হ্যালো ফ্রেন্ড, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর ছেলেকে এখন দুধ খাওয়াবো। তো দেখো কোথায় পালিয়ে গেছে, দুধ খাওয়াবো যে ও কোথায় হারিয়ে গেছে। বাবু বাইরে কোথায় তুমি? বাইরে তোমাকে দুধ খাওয়াবো, তুমি বাইরে বেরিয়ে গেছো কেন? দেখো বাইরে, ঠিকই বলেছে, বাইরে বাইরে কোথায় গিয়ে দুষ্টামি করছে। চলে আসো, দুধ খাওয়াবো, চলে আসো। তো চলো ওকে এখন দুধ খাওয়াবো, দুধ খাইয়ে নিয়ে তারপর কাজ করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো ছেলের জন্য দুধ নিয়ে বসে পড়েছি, দুধ খাওয়াবো। দুধ গোলা দেখলে একদম কাছে আসবে না, এত দুষ্ট ছেলে। কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে দেখো, ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এই দুষ্ট, দুধ খাওয়া দেখলে একদম কাছে আসবে না। আর মেয়ে আছে, মেয়ে গেছে মুড়ি আনতে, ওখানে মুড়ি আমাদের মুড়ি দিতে আসে পাড়ায়, তো একদম ঘরে ভাজা মুড়ি। তো মেয়ে মুড়ি আনতে গেছে, এ বা পালাচ্ছে, মুই মুই করে পালাচ্ছে, ও মুড়ি আনতে যাবে। এখান দিয়ে আসবে দেখো এবার, এ দেখো পালাচ্ছে। হ্যাঁ বাবু কোথায় যাচ্ছ? বাইরে কি আনতে? সকালবেলা এক গাদা জলের বোতল ভরে নিয়ে এসেছি। দেখো দুষ্টু সোনার কাজ দেখো। কি করবি জলের বোতল নিয়ে? ফ্রিজে ভরে দেবা তো, ভরে দাও যাও। না তুমি তো জল ফেলবা, তোমাদের সকালবেলা একবার জল ফেলেছো বোতল থেকে, আবার তুমি জল ফেলবে। জল ফেলার জন্য দাঁড়িয়ে আছিস? হ্যাঁ আমি আছি বলে তো জলটা ফেলতে পারছিস না, না তো তুই জলটা কখন ফেলে দিতিস। জামা ভিজিয়ে ফেলেছে সকালবেলা, আবার সেটাও বলছে জামা জল দিয়ে জামা। রেখে দাও বাবা, জল ফেলতে নেই, ওইখানে বালতির মধ্যে রেখে দাও। আর এইখানে দেখো নেতা বালতি নিয়ে চলে এসেছি, ঘর মুছবো। মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, নেতা বালতিতে ঘরগুলো মুছে নেবো। চলো। পুরো পুরো করতে করতে পালাচ্ছিস তো, আসতে বাবা পড়ে যাবা তো। হ্যাঁ তোমার আর কাউকে প্রয়োজন হচ্ছে না, একা একাই তো উঠতে শিখে গেছো। বাবা এবারে সেই এসপ্রেক্স গাড়ির মতো ছুটছে। কোথায় বুড়ো? দিদি ঘরে। এ বাবা খুঁজে পাচ্ছে না দিদি ঘরে। দেখে যা দুষ্টু সোনার কাজ দেখে, সকালবেলা কাজ করবো না এর পেছনে দৌড়বো।
এ বাবা কোথায় লুকিয়েছে? তো চলো বন্ধুরা কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো আমি স্নান টান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এখানে দেখো আজকে রান্না হবে সয়াবিন, সয়াবিন আলু পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখানে মশলা বাটা হয়নি, বাটবো। আর এখানে হচ্ছে আমড়ার চাটনি, আমড়ার চাটনি হচ্ছে। আর এখনও পাটের শাক হবে, পাটের শাকটা এসে এখনও পৌঁছায়নি। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি পরে। তো মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
তো বন্ধুরা দেখো, বলতে না বলতে কেমন বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে আমাদের ঘরের পেছনটা, একদম জল। একটুখানি বৃষ্টি হয়েছে তাতেই জল পড়েছে, আর জল পড়ছে। আর আমার ছেলে দেখো বসে বসে জল পড়া দেখছে, বেরোতে পারছে না, কি করবে।
তো বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হলো কি বলবো, দেখতেই তো পেলে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করলাম না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা পাশে থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দাও, আরও প্রচুর প্রচুর ভালোবাসা দাও। তোমরা ভালোবাসা দিলে ভিডিও করার উৎসাহ পাই। তো আজকের মতো এখানেই, টাটা, বাই।